সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধর্ষণ এবং নারী নিপীড়নের বিরুদ্ধে আমি যশোরী Quran ভিত্তিক কিছু কথা বলবো এবং সমাজ আর দেশে রাষ্ট্রে যা ঘটছে সেসব নিয়ে কিছু কথা আপনাদের সামনে তুলে ধরব। সর্বপ্রথমে আমাদেরকে জানতে হবে, বিশেষ বার্তাবাহক রবের রাসূল আমাদের বিরুদ্ধে যে নালিশ করে রেখেছেন সেটি হচ্ছে 25 নম্বর সূরা আল ফুরকানের 30 নম্বর আয়াতে, ওয়াকাল রাসূলু ইয়া রব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। আর বিশেষ বার্তাবাহক রাসূল আরজ করেছেন, হে আমার রব, বিনা সন্দেহে আমার কওম এই Quran আঁকড়ে ধরাকে ছেড়ে দিয়েছে। অনেকে মনে করেন যে এই Quran এ ধর্ষকের শাস্তি নেই। ধর্ষণ এবং নারী নিপীড়নের প্রতিবাদে আমি যশোরী সবসময় সোচ্চার। দেশের বিভিন্ন স্থানে প্রতিনিয়তে কোথাও না কোথাও অতীতে একাধিক ধর্ষণ হয়েছে, হচ্ছে। নারীদের নিপীড়নের ঘটনায় জাতি জাগ্রত হতে পারেনি, শুনেও আনশুনি করে দিচ্ছে। সারা দেশের যত শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, ধর্মের যত খোয়ার রয়েছে, মাদ্রাসা রয়েছে, হিফজখানা বলেন, মহিলা মাদ্রাসা বলেন, পুরুষের মাদ্রাসা বলেন, আবার শিক্ষা প্রতিষ্ঠান, সব জায়গায় কোথাও না কোথাও আমরা দেখতে পাচ্ছি এই নারীদের আর শিশুদের বিভিন্নভাবে তাদের হয়রানির শিকার হতে হচ্ছে। মাদ্রাসাতে পাশা মারা হচ্ছে, বলাৎকার করা হচ্ছে, ধর্ষণ করা হচ্ছে, আবার শিক্ষাঙ্গনেও একই কায়দায়। এমনকি মাগুরার যে ঘটনা আমরা জেনেছি, 8 বছরের শিশুকে যে ধর্ষণ করে তাকে দুনিয়াতে বাঁচতে দেওয়া হলো না, এ ধরনের ঘটনা অতীতে কন্টিনিউ আমরা দেখে এসেছি, অদ্যাবধি ঘটেই চলেছে। কখনো বিচার হয়নি এদেশে, কখনো হবেও না। আবার অনেকে প্রতিবাদ করতে যেয়ে কেউ আধা ঘন্টা সড়ক অবরোধ করে, আবার ধর্ষকের গ্রেফতারের জন্য 48 ঘন্টার সময়ও বেঁধে দেওয়া হয়।
তো আমাদের দেশে ধর্ষণ বলেন, বলাৎকার বলেন, পাছামারা বলেন, আবার চুরি, ডাকাতি, ছিনতাই, এগুলো কখনো বন্ধ হবে না। কারণ বাংলাদেশি সেবা পার্টি সবসময় আপনাদের সকলকে বলে যে একবার রব্বানি প্ল্যান মতে দেশকে পরিচালনা করার সুযোগ দিন, দেখবেন এগুলি কিছুই থাকবে না ইনশাল্লাহ। যৌন হয়রানির প্রতিরোধে আমাদের দেশে বিভিন্ন সেমিনার করা হয়, রাস্তা ব্লক করে দেওয়া হয়, কিন্তু এর জন্য প্রয়োজনীয় যে প্রাতিষ্ঠানিক সংস্কারের পদক্ষেপ সেটি গ্রহণ করা হয় না। ধর্মের মাদ্রাসায় বলেন বা জেনারেল শিক্ষাঙ্গনে বলেন। আবার যদি কেউ ধর্ষণ হয়ে যায় তো ধর্ষণের মামলা গ্রহণে থানাতে এত বেশি জটিলতা রয়েছে, ভুক্তভোগী এবং সাক্ষীকে কোনো ধরনের সুরক্ষা দেওয়া হয় না। তো স্কুল, কলেজ, মাদ্রাসা এবং বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীরা যেভাবে হেনস্থা হয়, আমাদের এই দেশে পৃথিবীর অন্য কোথাও তা হয় না। পরিবার থেকেও আমাদের দেশে যখন প্রবাসীর স্ত্রী তার সন্তানদের দেখাশোনা করতে পারে না, তখন প্রবাসীর কন্যা সন্তান থাকলে তারা সুযোগ তালাশ করে বালেগ হওয়ার পরে ছেলেদের হাত ধরে বেরিয়ে যেতে। আর প্রবাসীর ছেলে সন্তান থাকলে অন্যদের মেয়েদের পিছনে সময় নষ্ট করে তাদেরকে নিয়ে বেরিয়ে যায়। এই ধরনের ঘটনা বাংলাদেশের গ্রামগঞ্জে অহরহ হচ্ছে। তো পরিবারের লিঙ্গ শিক্ষা এবং ক্ষমতা পুনরুৎপাদন এটি শিক্ষা দেওয়া হয় না। অথচ এখান থেকে শিক্ষা দেওয়া উচিত ছিল একটি ছেলের আর একটি মেয়ের জন্মগত যে শ্রেষ্ঠত্ব আল্লাহ দিয়েছেন সেটি। তা আমাদের বাবা মারাই জানে না, আবার যারা জানে তারা সময় পায় না। আর কন্যা সন্তানদেরকে তো বোঝানোই হয় যে তাদেরকে সবসময় কারোর আওতাধীন থেকে জীবন কাটাতে হবে। আর এইভাবে আমাদের দেশে গড়ে ওঠে পুরুষতান্ত্রিক সমাজ। আর এর জন্য সবচেয়ে বড় দায়ী হলো যারা ধর্মের ওয়াজ মাহফিল করে বেড়ায়। এমন এমন অপদার্থ মৌলবী আমাদের দেশে রয়েছে, যেমন ধরুন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ নারীদের নিয়ে এমন কথা বলেছে যেটি এই Quran এর শিক্ষাতে নেই, যে নারীদের জন্মই হয় কলঙ্ক, নারীদের বিক্রি করা যাবে।
তো এই ধরনের প্রবাদ তারা তাদের ভক্তদেরকে শোনায়। নারীর কোনো ধরনের স্বাধীনতা আমাদের দেশে নেই। এদেরকে মুখ ঢেকে এমনভাবে এই মহিলা মাদ্রাসাগুলি শিক্ষা দিচ্ছে যে এই নারীরা আর কখনো কোনো কিছু করতে পারবে না। তো নারীর প্রতি সহিংসতা এবং বৈষম্যের অন্যতম উপাদান হয়ে গেছে এই মাদ্রাসা। এই ধর্মীয় অনুশাসনকে আমরা যখন দেখি, প্রায় নারীর স্বাধীন চলাফেরা, পোশাক, শিক্ষা এবং কর্মজীবনের উপরে যা কিছু বলা হয় যে সব ক্ষেত্রে এই পুরুষতান্ত্রিক সমাজে যত পুরুষেরা গুনাহ করবে নারীদের কারণে। তো পুরুষতান্ত্রিক মানসিকতার একটি কৌশলগত রূপ যা নারীর স্বাভাবিক অধিকারকে সীমাবদ্ধ রাখতে এই মানুষের বানানো ধর্ম, এগুলি একের পর এক আমাদের দেশে ওয়াজ মাহফিলে, আবার সামাজিক মিডিয়া এবং টিভি বিতর্কগুলিতে ধর্মীয় নেতাদের অবমাননাকর এবং অসম্মানজনক যে বক্তব্য, তা আমরা দেখেই চলেছি। এরা এদেশের নারীদের খেলাও করতে দেয় না, এদেরকে মুখ ঢেকে চলতে হবে, এ হচ্ছে এদের ফতোয়া। মামুনুল হকের মতো অপদার্থরা যখন দেশের হাল ধরে, তখন একদিকে মাদ্রাসাতে বলাৎকারের কারণে তাকে সিরাজগঞ্জ থেকে বহিষ্কার করা হয়, আর একদিকে রিসোর্টে নারী নিয়ে ধরা খায়। তো ধর্মীয় বক্তাদের যে ধরনের লিঙ্গ বৈষম্যমূলক বাণী চারিদিকে ছড়িয়ে পড়ছে, তা সমাজে এক ধরনের প্রাতিষ্ঠানিক নারী বিদ্বেষী সৃষ্টি করা ছাড়া আর কিছুই না। আর এর উদাহরণ যদি আমরা দেখতে যাই, মসজিদে নারীদেরকে যেতে দেওয়া হয় না। অপদার্থ একজন কাফেরগিরি করার কারিগর, কাফের বানানোর কারিগর ইনায়েতুল্লাহ আব্বাসী নারীদেরকে মসজিদে যেতে দেবে না। আবার ওয়াজ মাহফিল এবং টিভি টকশোতে নারীদের পোশাককে সবসময় ধর্ষণের কারণ হিসেবে ব্যাখ্যা দেয়। আবু তোহা আদনান বলেন, শায়েখ আহমদুল্লাহ বলেন, এরা সব আমাদের দেশে এক একটা আস্ত Quran বিরোধী হুজুর। Quran বিরোধী এরা এমন শয়তানের ভাই বোন যে এদের পোশাক আদি দেখলেই বোঝা যায় যে এরা কতটা অধ্যত্বের সাথে চলাফেরা করে। আর এরাই আমাদের দেশের সমাজকে পুরুষতান্ত্রিক সমাজ বানিয়ে ছেড়ে দিয়েছে। এদের মাহফিলে নারীরা আসতে পারে না, আবার যদি আসে তাদেরকে ধমক দেয়। যেমন আমরা দেখেছি এই পিচ্চি হুজুর আছে একজন রফিকুল ইসলাম মাদানী, সেও কিনা আবার যারা ওয়াজ মাহফিল করে, এরা সবাই নারীদের বেলায় যে কঠোর পদক্ষেপ নেয়, তাতে পুরুষতান্ত্রিক সমাজ এবং মনোভাব এটি জাগ্রত হয়। জেনারেল শিক্ষাঙ্গনে আমরা জেনেছি 100টি মেয়েদের সাথে ধর্ষণ করে সেঞ্চুরি করেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। তো নারীর কোনো ধরনের সুরক্ষা বাংলাদেশে নেই, আর কখনো থাকবেও না। অতীতে শত শত নারীদেরকে, মেয়েদেরকে ধর্ষণ করে মেরে ফেলে দেওয়া হয়েছে, আর এটি কন্টিনিউ চলবে। এর কারণ হলো রব্বানী বিধান থেকে এ জাতি মুখ ফিরে নিয়েছে। তো আমাদের দেশের দুই ধরনের লোকদের থেকে যদি জাতি দূরে না থাকে, তাহলে কখনো এদেশের মানুষ ন্যায় বিচার পাবে না। এক ধরনের ধর্মজীবী এই বক্তা হুজুর, পীর, জামানার ইমাম, ধর্মের স্কলার্স, অন্য আর এক শ্রেণী তারা হচ্ছে দুর্নীতিবাজ পলিটিশিয়ান। এরাই আমাদের দেশের নারীদেরকে নিয়ে যা ইচ্ছা তাই করে। জেনারেল এরশাদের ব্যাপারে আমরা সবাই জানি, নারী লোভী ছিল। আবার মৌলবীদেরকে শান্ত করে দিয়েছিল রাষ্ট্রীয় ধর্ম ইসলাম করে এবং শুক্রবারে ছুটি দিয়ে, দুটি Quran বিরোধী। তো আমাদের দেশের যে সমস্ত মাদ্রাসাগুলিতে বালেক ছেলে মেয়েদেরকে রাখা হয়, মহিলা মাদ্রাসা বলেন বা পুরুষের মাদ্রাসা বলেন, এখানে এই ছেলে মেয়েদেরকে বিবাহ ছাড়াই রাখা হয়। তো বিবাহ ছাড়া রাখার অর্থ কি? বালেক ছেলে মেয়েরা তারা তো কোনো না কোনোভাবে নিজেদের যৌন চাহিদা পুরা করবে। এর জন্য হুজুর সমাজ দায়ী, 1,20,000 ধর্মের খোয়ার দায়ী। আর স্কুল কলেজ ইউনিভার্সিটিতে কি হয়? ছেলে মেয়েদেরকে পছন্দ করে, মেয়েরা ছেলেদেরকে পছন্দ করে, তারা দৈহিক চাহিদা পূরণ করার জন্য চলে যায় বিভিন্ন হোটেলে, বিভিন্ন হোস্টেলে, বিভিন্ন ফ্ল্যাট বাড়িতে। এভাবে চলছে আমাদের দেশ। তো প্রথমে যে আয়াত আপনাদেরকে শোনানো হয়েছিল, ওয়াকাল রসুল ইয়া রব্বি ইন্না কওমি তাখাজু হাদাল Quran মাহজুরা। বিশেষ বার্তাবাহক রাসূল আল্লাহ তাআলার কাছে কি নালিশ করে রেখেছেন? নিশ্চয় এরা আমার কওমের লোক, কিন্তু Quran আঁকড়ে ধরাকে ছেড়ে দিয়েছিল। তো আমাদের দেশের নারীর সম্ভ্রম রক্ষা হবে না এবং নারীর কণ্ঠ কখনো জাগ্রত হবে না।
আর যৌন শিক্ষা আমাদের নারীদের শেখানো হয় না, পুরুষদেরও শেখানো হয় না। তাই নারীর প্রতি কুরুচিপূর্ণ যে মন্তব্যগুলো আমরা হুজুরদের দেখতে পাই এবং নারীদের চরিত্র হনন করার জন্য বিদ্বেষপূর্ণভাবে যে আক্রমণ বিভিন্ন ওয়াজ মাহফিলে দেখতে পাই, এজন্যে আপনাকে আমাকে সচেতন হতে হবে। Quran এ ব্যাপারে সমাধান দিয়েছে। এর জন্য দরকার হচ্ছে রব্বানি প্ল্যানের উপরে আমল করা। কিন্তু এখন তো আমরা দেখতে পাচ্ছি ডক্টর ইউনূস স্যারের যুগে এক শ্রেণীর নারীরা, তারা তো পতিতালয়কে ব্যবসার রূপ দিতে চাচ্ছে, তাও নারীরা। এই নারীবাদী কিছু কোরআনের অজ্ঞ, তারা কোরআনের উপরে হাত উঠাচ্ছে, যেখানে Quran প্রত্যেকটি মেয়েকে বাবার অংশ থেকে 1/3 দিয়েছে, তারা চাচ্ছে সমান অধিকার। আর এর অর্থ হবে প্রত্যেকটি ফ্যামিলিতে বিদ্বেষ ছড়াবে, দ্বন্দ্ব বাঁধিয়ে দিবে, আর এভাবে অনৈতিক কাজগুলি আমাদের দেশে প্রকাশ্যভাবে জন্ম নেবে। এমনিতেই তো আমাদের দেশে মাদ্রাসাগুলিতে যেভাবে পাশা মারা হয়, যেভাবে বলাৎকার হয়, তার কোনো শাস্তি আমরা কখনো দেখিনি। 4 নম্বর সূরা নিসা 16 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াল্লাযানি ইয়াতিয়ানিহা মিনকুম ফাআযুহুমা ফাইন তাবা ওয়া আসলাহা ফাআরিদু আনহুমা ইন্নাল্লাহা কানা তাওয়াবার রহিমা। আর তোমাদের মধ্যে দুজন সমকামী যদি অপকর্ম করে তাহলে তাদেরকে শাস্তি দেবে, পরে যদি তাওবা করে ফেরত আসে, নিজেদেরকে শুধরে নেয়, তাহলে তাদেরকে ছেড়ে দিবে, নিশ্চয় আল্লাহ তওবা কবুলকারী বড়ই দয়াময়। তো এই বিধান আমাদের দেশে কখনো কার্যকর হবে না, এবং সবাই জানে, পলিটিশিয়ানরাও জানে এবং ধর্মজীবী মোল্লারাও জানে। একটি ছেলে বালেগ হওয়ার পরে সে রাত্রি যাপন করে কিভাবে মাদ্রাসাতে বিবাহ ছাড়া? একটি মেয়ে বালেগ হওয়ার পরে রাত্রি যাপন করে কিভাবে মাদ্রাসাতে? মহিলা মাদ্রাসা আমাদের গ্রামেও রয়েছে, এবং যারা আয়োজক এরা নিজেরা বড় বড় অপদার্থ, এদেরকে মোহতামিম বলা হয়, মাদ্রাসার মোহতামিম। একটি বালেক ছেলে কিভাবে Quran হেফজ করার নামে মাদ্রাসাতে রাত্রি যাপন করে? যারা করায় এরা সবচেয়ে বড় দোষী। কারণ 28 নম্বর সূরা আল কসাসের 14 নম্বর আয়াতে একটি পুরুষ সন্তানের ব্যাপারে আল্লাহ বলছেন মুসা রাসূলকে উদাহরণ দিয়ে, ওয়ালাম্মা বালাগা আশুদ্দাহু ওয়াস্তাওয়া আতাইনাহু হুকমা ওয়া ইলমা ওয়া কাযালিকা নাজজিল মুহসিনিন। তারপরে সে যৌবনে উপনীত হয় আর সামলে ওঠে, তখন তাকে আমি জ্ঞান, কৌশল ও রাজত্ব দান করার শক্তি দান করি, রাজত্ব করার শক্তি দান করি। মুসা রাসূলের ব্যাপারে আল্লাহ বলছেন, এভাবেই তো আমি উত্তম কর্মকারীদের পারিশ্রমিক দান করে থাকি। একটি ছেলে যখন বালেগ হবে তাকে বিবাহ করতে হবে।
4 নম্বর সূরা আন-নিসার 6 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, একটি মেয়ে কখন বিবাহ করবে? ওয়াবতালুল ইয়াতামা হাত্তা ইযা বালাগুন নিকাহ, আর ইয়েতিম বেসাহারাদের বিয়ের যোগ্য না হওয়া পর্যন্ত তাদেরকে যাচাই বাছাই করতে থাকবে। এ তো রব্বানি বিধান। সবচেয়ে এই বিধানের বিরোধিতা করে মাদ্রাসা নামক ধর্মের খোয়াড়ের মোহতামিম সমাজ। তারা এমন শিক্ষাঙ্গন খুলে বসেছে ধর্মের মাদ্রাসা, সেখানে বালেক ছেলে মেয়েদেরকে রাত্রি যাপন করতে দেয়। মহিলা মাদ্রাসা আলাদা, পুরুষ মাদ্রাসা আলাদা, হেফজোখানা আলাদা। তো এইখানে ছাত্ররা, ছাত্রীরা এরা তো বালেক, বিবাহ করতে পারেনি, তো এদের তো সেক্স করতে হবে, কিভাবে করবে? তো ধর্মের খোয়াড়ে যত নোংরামি হয় তত নোংরামি জেনারেল শিক্ষাঙ্গনে হয় না। 4 নম্বর সূরা আন-নিসার 3 নম্বর আয়াতের বিরুদ্ধে এই মাদ্রাসাগুলি, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াইন খিফতুম আল্লাহ তুকসিতু ফিল ইয়াতামা ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া থুলাসা ওয়া রুবা ফাইন খিফতুম আল্লাহ তা'দিলু ফাওয়াহিদাতান আও মা মালাকাত আইমানুকুম যালিকা আদনা আল্লাহ তাউলু। যদি তোমরা ভয় পাও যে বেসাহারাদের ব্যাপারে সুবিচার কায়েম রাখতে পারবে না, তাহলে মেয়েদের মধ্যে যাদেরকে পছন্দ হয় দ্বিতীয়, তৃতীয় কিংবা চতুর্থ বিয়ে করতে পারবে। কিন্তু তোমাদের মনে যদি আশঙ্কা হয় যে তোমরা তাদের মধ্যে সুবিচার কায়েম রাখতে পারবে না, তাহলে মাত্র একজন যারা তোমাদের নিয়ন্ত্রণে এসেছে চুক্তি সূত্রে, এটাই সর্বনিম্ন, তোমরা তাদেরকে অধিকার থেকে বঞ্চিত করবে না। তো ধর্মের যত মাদ্রাসা আছে, প্রত্যেকটি মাদ্রাসার মোহতামিমদের উচিত কি, একটি ছেলে যদি বালেগ হয় তাকে ভর্তি করার সাথে সাথে তার স্ত্রীকে থাকতে হবে কাছে। তো একটি মহিলা মাদ্রাসা, একটি পুরুষ মাদ্রাসা পাশাপাশি থাকবে, কারণ এই পুরুষ ছেলেটা বালেগ, তাকে একটি সময় সেক্স করতে হয়। আর একটি মেয়ে মহিলা মাদ্রাসাতে পড়বে, সে বালেগ, তো বালেগা মেয়ে স্বামী ছাড়া থাকতে পারবে না, আর বালেক ছেলে স্বামী ছাড়া পড়তে পারবে না, হোক সেটি Quran এর শিক্ষা। আর সবচেয়ে ভয়ানক আকার দিচ্ছে আমাদের দেশে এই ধর্মের খোয়াড়ের মোহতামিমগুলি। এই মাদ্রাসা কন্টিনিউ বানিয়ে চলেছে, আর এই বলৎকার আর এই ধর্ষণ এগুলি মাদ্রাসাতে সবচেয়ে বেশি হয়, যেগুলি আমাদের গোচরে এখন একের পর এক আসছে। আর শিক্ষাঙ্গন যেখানে সুশিক্ষা দেওয়া হবে, সেখানে ছেলেরা বালেগ হলে তাদের স্ত্রী থাকতে হবে তাদের সাথে।
কিন্তু আজ 18 বছরের নিচে একটি মেয়ে সন্তান বিবাহ করতে পারে না, 21 বছরের পূর্বে একটি ছেলে সন্তান বিবাহ করতে পারে না। এর জন্য দায়ী এই সমাজ, এই রাষ্ট্র। আর সবচেয়ে বড় অপদার্থ হচ্ছে এই ধর্মের মাদ্রাসাগুলি, যেখানে কন্টিনিউ ছোট ছোট বালেক ছেলেদেরকে রাত্রি যাপন করা হয়। তো কেউ সেখানে কি করবে? নিজেদের দৈহিক চাহিদা পূরণ করার জন্য কেউ পর্নোগ্রাফি দেখবে, কেউ হস্তমৈথুন করবে, কেউ বলাৎকার করবে, কেউ পাশা মারবে, আবার কেউ ধর্ষণ করবে। এইভাবে কন্টিনিউ চলছে আমাদের দেশে। আর ধর্ষণের জন্য ফ্ল্যাট বাসাতে যেসব বোনেরা কাজ করে তাদের উপরে জোর জবরদস্তি হচ্ছে, মেয়েদেরকে বল প্রয়োগের সাথে এইসব কাজগুলি করা হচ্ছে। 4 নম্বর সূরা নিসার 19 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াহিল্লু লাকুম আন তারিথুন নিসা কারহা। তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমাদের জন্য এই হালাল নয় যে তোমরা বল প্রয়োগ করে যে কোনো মেয়েদের উত্তরাধিকারী সেজে বসবে। এটা জেনারেল, আবার স্ত্রীর সাথেও করা যাবে না। ওয়ালা তা'দুলুহুন্না লিতাযহাবু বিবা'দি মা আতাইতুমুহুন্না ইল্লা ইয়াতিনা বিফাহিশাতিন মুবায়্যিনা ওয়া আশিরুহুন্না বিল মারুফ ফাইন কারিহতুমুহুন্না ফাআসা আন তাকরাহু শাইআন ওয়া ইয়াজআলাল্লাহু ফীহি খায়রান কাসীরা। ইসলামের বিউটি কি? বল প্রয়োগ করা যাবে না কারোর সাথে, উত্তরাধিকারী সেজে বসা যাবে না কোনো নারীদের সাথে। আপনার ইচ্ছা হলো ধরে নিয়ে আসলেন, ধর্ষণ করলেন বা তাকে আপনি জোরপূর্বক বিয়ে করে নিলেন, এসব ইসলামে নেই। ধর্ম জগতে আবার রয়েছে, বাবা মা যেখানে ইচ্ছা সেখানে বিয়ে দিয়ে দেবে। তো আল্লাহ বলছেন যে তোমরা বল প্রয়োগ করে যে কোনো মেয়েদের উত্তরাধিকারী সেজে বসবে, কিংবা বল প্রয়োগের সাথে কোনো মেয়েদের আটক করে রাখবে যাতে তোমরা ফিরে নিতে পারবে যা কিছু তোমরা তাদেরকে দিয়েছ। তবে তারা যদি প্রকাশ্য বেহায়াপনা করে সে কথা আলাদা, তাদের সাথে সুপরিচিতি বিধি মতে ভদ্রভাবে দিন গুজরান করবে। তবে তারা যদি বিরক্তিকর মনে হয় তোমাদের কাছে, তাহলে হয়তো তোমরা যে জিনিসে বিরক্ত হচ্ছ তোমাদের জন্য আল্লাহ তাতে অনেক উপকার নিহিত রেখেছেন। 17 নম্বর সূরা বানি ইসরায়েলের 32 নম্বর আয়াতে আল্লাহ জিনার ধারে কাছেও যেতে নিষেধ করেছেন, ব্যভিচারের ধারে কাছেও যেতে নিষেধ করেছেন। ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। আর তোমরা জিনা ব্যভিচারের কাছেও যাবে না, কারণ সেটা বড়ই অশ্লীল এবং খারাপ পথ। একটি ছেলে একটি মেয়ে কিভাবে মাদ্রাসাতে যে রাত্রি যাপন করে অথচ সে বালেক, চিন্তা করে দেখতে হবে। সবচেয়ে বড় সর্বনাশা আমাদের দেশে এই মাদ্রাসার শিক্ষা ব্যবস্থা। রাত্রি যাপন করে যেখানে হেফজ করানো হয়, যেখানে মহিলা মাদ্রাসা করে মহিলাদেরকে আলাদা রাখা হয়, পুরুষদের আবার আলাদা রাখা হয় বিয়ে ছাড়া।
তো যখন অশ্লীলতার পথে যাবে তো এরা তো জেনা ব্যভিচার করবেই, এরা তো কোনো না কোনোভাবে দৈহিক চাহিদা পুরা করবে, কারণ এরা বালেক। একটি ছেলে একটি মেয়ে তারা বালেক হয়ে গেছে, তাদের ভিতরে সেক্স শক্তি এসেছে, বৈধভাবে সেক্স করতে দিতে হবে তাদের। এখন যারা ব্যভিচারী এবং ব্যভিচারিণী এদের শাস্তি রয়েছে, এই শাস্তি বাংলাদেশে কখনো দেওয়া হবে না, কারণ এটি কোনো রব্বানি সিস্টেমে চলা একটি দেশ না। যদিও সবাই দাবি করে তারা মুসলমান, তো মুসলমান হলে কি হবে? ইসলামের সাথে মুসলমানের কোনো সম্পর্ক নেই, ইসলামের সাথে সম্পর্ক রয়েছে মুসলিম যারা তাদের। তো 24 নম্বর সূরা আর নূরের 2 নম্বর আয়াতে শাস্তি দেওয়ার বিধান আল্লাহ বলেছেন, আযানিয়াতু আযানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিম মিনহুমা মিয়াতা জালদা। ব্যভিচারী এবং ব্যভিচারিণী এদের প্রত্যেককে তোমরা ক্ষমতা প্রয়োগকারী যারা 100 চাবুক মারবে। কিন্তু আমাদের দেশে যারা ক্ষমতা প্রয়োগকারী তারাই তো সবচেয়ে বড় ইবলিস এবং শয়তান। আবার যারা ধর্ষণ করবে তাদের শাস্তি নিয়ে দেখবেন আমাদের দেশে সবাই বলবে যে ওকে মৃত্যুদণ্ড দেওয়া হোক। Quran তো সেটি বলছে না। তো আমরা যখন Quran এর 24 নম্বর সূরা নূরের 33 নম্বর আয়াত দেখি, সেখানে বলা হচ্ছে ওয়ালা তুকরিহু ফাতায়াতিকুম আলাল বিগা ইন আরাদনা তাহাসসুনা লিতাবতাগু আরাদাল হায়াতিদ দুনিয়া ওয়া মান ইউকরিহুন্না ফাইন্নাল্লাহা মিন বাদি ইকরাহিন্না গফুরুর রহিম। আল্লাহ বলেন যে আর তোমরা বিদ্রোহ করে ধর্ষণের জন্য জোর চালাবে না, পার্থিব আনন্দ লাভের জন্য তোমাদের কাজের ছেলে মেয়েদের মধ্যে যারা সংযমী থাকতে চায়, এরপরেও যে কেউ তাদের উপরে জোর জবরদস্তি করবে, তাদের উপরে এই জোর চালানোর পর আল্লাহ অবশ্যই মাজলুমের উপর বড়ই ক্ষমাশীল দয়াময় হবেন। এখন এই জালেমের শাস্তি কি? এই ধর্ষকের শাস্তি হচ্ছে তার নুনু কর্তন করে দিতে হবে, কারণ এই কর্তন করে দেওয়ার সিস্টেমটা Quran এ 5 নম্বর সূরা আল মাইদার 38 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাম বিমা কাসাবা নাকালা মিনাল্লাহ আল্লাহু আজিজুন হাকিম। যে কেউ চুরি করবে, চাই সে পুরুষ কিংবা নারী হোক, তোমরা তাদের চুরির হাতকে কর্তন করে দিবে। এ হচ্ছে তাদের প্রতিদান আল্লাহ তাআলার কাছ থেকে আদর্শ দণ্ড হিসেবে, যা তারা অর্জন করেছে তারই প্রতিফল হিসেবে। আর আল্লাহ হলেন মহাসম্মানিত মহাবৈজ্ঞানিক। তো হাত দিয়ে যদি কেউ চুরি করে, তো এই চুরির হাতকে কর্তন কিভাবে এই চুরির হাতকে কর্তন করে দিবেন? আমাদের দেশে রিজার্ভ চুরি করেছে, আমাদের দেশের অর্থ ভিন দেশে নিয়ে গেছে, তো যে হাত দিয়ে এই কাজগুলি করেছে ওইগুলি ফেরত আনলেই তার চুরির হাত কর্তন করে দেওয়া হলো। আবার ধর্ষণের জন্য যারা লিঙ্গ ব্যবহার করেছে তাদের লিঙ্গকে নিস্তেজ করে দিতে হবে, যেন সে জীবনে আর কখনো ধর্ষণ না করতে পারে। এটি হচ্ছে ধর্ষকদের শাস্তি। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন এবং আমাদেরকে সোচ্চার হতে হবে। আর বালেক ছেলে মেয়েদেরকে এমন কোনো প্রতিষ্ঠানে দিবেন না ধর্ম শিক্ষার নামে তারা অধর্ম শিখে আসছে, কারণ তারা সমানে অপকর্মের সাথে জড়িত। তাই এই ধর্মের স্কুল অফ থট, মাদ্রাসা, এগুলি সবচেয়ে বড় ভয়ঙ্কর, যা আমাদের দেশে রাত্রি যাপন করে বালেক ছেলে মেয়েদেরকে মহিলা মাদ্রাসা, পুরুষতান্ত্রিক মাদ্রাসা, আবার হেফজোখানা, এগুলি বানানো হয়েছে আর ব্রিটিশদের তৈরি করে দেওয়া এগুলি সবাই আমরা জানি। আর শিক্ষাঙ্গনগুলি, সেখানেও এই কুকর্মগুলির আখড়া আমরা বলতে পারি। তাই ছেলে মেয়েদের বালেগ হওয়ার পরে বিবাহ দিয়ে দিন। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন।